আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়া অর্থাৎ শুক্লপক্ষের দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হয় রথযাত্রা ওই দিন জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রাকে নিয়ে যান তার মাসি মানবরাজ ইন্দ্রদুমনের স্ত্রী গুন্ডিচার বাড়ি সাত দিন গুন্ডিচা মন্দিরে থেকে আবার ফিরে আসেন শ্রীক্ষেত্রে মূল মন্দিরে এই উৎসব মানুষে মানুষে মিলনের উৎসব এই পুণ্য তিথিতে আজ তোমাদের শোনাব কবিগুরুর লিপিকা কাব্যগ্রন্থের একটি গদ্য প্রকাশ দেখিয়েছেন যে ভগবানকে পেতে গেলে কোনো ক্ষমতার আস্ফালন কোনো আড়ম্বরের আতিশয্য নয় চাই শুধু মনের মন্দিরে অধিষ্ঠিত দেবতার জন্য একটু ভক্তি বিশ্বাস আর ভালোবাসা শোনাব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়া শাল থেকে ঘোড়া বেরোলো হাতি শাল থেকে হাতি ময়ূর পঙ্খী যায় সারে সারে আর বল্লম হাতে সারে সারে সিপাই সান্তে দাস দাসী দলে দলে পিছে পিছে চলল কেবল বাকি রইলো একজন রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়িয়ে আনা তার কাজ সর্দার এসে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া ঘটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সেই দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেইখানে পৌঁছলো মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবে জল সে হাত জোর করে বললো কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে মন্ত্রী বলল ভয় কিরে তোর রাজার সঙ্গে চলবি সে বললে রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে তোর দুয়ারে রথের চিহ্ন কই দুখী বললে তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে